কলেজেরই ছাত্রী আমি, ফার্স্ট ইয়ারেতে পড়ি। কলেজেরই ছাত্রী আমি, ফার্স্ট ইয়ারেতে পড়ি। পীড়িত করার না ইচ্ছা, পোলা মানুষের স্বভাব ভালো না। পোলা তুই এমন কইরা জ্বালাইস না, পোলা মানুষের স্বভাব ভালো না।
বাবা বড়ি। আচ্ছা, এই গানগুলো লেখা দেয় কেরা?
আমাদের আশরাফুল ভাই, তারপরে মামা
কই আসল ভাই কেরা? আসল ভাই কই?
ওইখানে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি ক্যামেরার বাইরে আছে, উনি গানগুলো লেখা দেয়। এটা ইনি- উনি নিজে বানাইছেন? হ্যাঁ।
হ্যাঁ, নিজে বানাইছে। আমাদের মিউজিক ম্যান আছে ডিজে ভাই, তারপরে আমার মামা আছে, ওরাই মিলে আর কি বানাইছে। वास्ते जाविदु मैं गवाई माविदु, किस्मतों का लिखा मोड़ दूं। बदले में मैं तेरी जो खुदाई खुद भी दो, जन्नते सच कहूँ छोड़ दूँ। तुमसे ज्यादा मैं ना जानूं, तुमको बस मैं अपना मान, तुमको खुद को मैं।